অদ্য ইংরেজি 24শে জানুয়ারি
অদ্য ইংরেজি 24শে জানুয়ারি 2025, বাংলা 10ই মাঘ 1431 শুক্রবার, আমি শ্রী পীযূষকান্তি সিংহ আমার কন্যা কল্যাণিয়া শ্রীমতী
2025, বাংলা 10ই মাঘ 1431 শুক্রবার, আমি শ্রী পীযূষকান্তি সিংহ আমার কন্যা কল্যাণিয়া শ্রীমতী পৌলমী সিংহকে
পৌলমী সিংহকে বীরভূম টাংশুলি নিবাসী স্বর্গীয়
বীরভূম টাংশুলি নিবাসী স্বর্গীয় ধর্মদাস পাল মহাশয়ের
ধর্মদাস পাল মহাশয়ের একমাত্র পুত্র কল্যাণীয় শ্রীমান প্রসেনজিৎ পালের হস্তে পরম পবিত্র
একমাত্র পুত্র কল্যাণীয় শ্রীমান প্রসেনজিৎ পালের হস্তে পরম পবিত্র ওঙ্কার বিগ্রহ এবং পরমারাধ্য শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া সমবেত সজ্জন মণ্ডলীর উপস্থিতিতে আমার ধর্মপত্নী রূপে গ্রহণ করিলাম। অদ্য এই শুভলগ্নে
অদ্য শুভলগ্নে
বাঁকুড়া ভরা নিবাসী শ্রীযুক্ত পীযূষকান্তি সিংহ মহাশয়
বাঁকুড়া ভরালিবাসী শ্রীযুক্ত পীযূষকান্তি সিংহ মহাশয় এবং শ্রীযুক্তা
এবং শ্রীযুক্তা পুতুল সিংহ মহাশয়ার
পুতুল সিংহ মহাশয়ার কন্যা আমি
কন্যা আমি শ্রীমতী পৌলমী সিংহ
শ্রীমতী পৌলমী সিংহ
বীরভূম টাংশুলি নিবাসী
বীরভূম টাংশুলি নিবাসী স্বর্গীয়
স্বর্গীয় ধর্মদাস পাল মহাশয়
ধর্মদাস পাল মহাশয় এবং শ্রীযুক্তা
এবং শ্রীযুক্তা আরতি পাল মহাশয়ার
আরতি পাল মহাশয়ার
একমাত্র পুত্র শ্রী প্রসেনজিৎ পালকে পরম পবিত্র ওঙ্কার বিগ্রহ এবং পরমারাধ্য শ্রী শ্রী বাবামণিকে
একমাত্র পুত্র শ্রী প্রসেনজিৎ পালকে পরম পবিত্র ওঙ্কার বিগ্রহ এবং পরমারাধ্য শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া সমবেত
সাক্ষী রাখিয়া সমবেত সজ্জন মণ্ডলীর উপস্থিতিতে
সজ্জন মণ্ডলীর
আমার পতিরূপে বরণ করিলাম।
আমার পতিরূপে বরণ করিলাম।